কি সমস্যা আপনার? সমস্যা কি আপনার? আমাকে ফলো করতে করতে আমার অফিস পর্যন্ত চলে আসছেন, এখানে এসে সিন ক্রিয়েট করছেন কেন? প্রবলেম কি আপনার?
আমি ইরা।
আমি জানি আপনি ইরা, আমার স্টুডেন্ট ছিলেন, তাই তো? I remember everything thing Ira. এটা আমার কাজের জায়গা, এখানে এসে আপনি মিথ্যা কথা বলছেন। You are my wife, you not my wife. আপনার সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই, আপনি আমার স্টুডেন্ট ছিলেন, that's it, that's it. আগেও একবার আমার ক্ষতি করার চেষ্টা করেছিলেন, এখনো আবার ক্ষতি করার চেষ্টা করছেন। ওয়াই? আমি আপনার সাথে কোনো অন্যায় করেছি? কোনো কুপ্রস্তাব দিয়েছিলাম আপনাকে? না, দেইনি। কিন্তু আপনি উল্টা আমার ক্ষতি করার চেষ্টা করেছেন। আপনার ফ্যামিলিকে বলেছেন যে আমি আপনাকে উল্টাপাল্টা অফার দিয়েছি, প্রেমের অফার দিয়েছি। আমার শুনতে হয়েছে আপনার মায়ের কাছ থেকে যে আমার ফ্যামিলি খারাপ, আমার বাবা মা খারাপ। সেদিন আমি কিচ্ছু বলি নাই, শুধুমাত্র আপনার দিকে তাকিয়ে, কারণ আমার মনে হচ্ছে আপনি ছোট মানুষ, আপনি হয়তো বা না বুঝে এই কাজটা করে ফেলেছেন। But not any more. আমি এটা ছেড়ে আসছি, এখন আমি একটা নতুন লাইফ লিড করছি। প্লিজ এখানে আমাকে ডিস্টার্ব করবেন না, ওকে? আমি কখনো আপনার সাথে আর দেখা করতে চাই না, কথা বলতে চাই না। প্লিজ দয়া করে আপনার এই চেহারাটা আমাকে কখনো আর দেখাবেন না, কখনো। আমি আর কখনো আপনার এই চেহারা দেখতে চাই না।
তুই আর রিফাত নাকি পার্কে গেছিলিস?
কে বললো বাবা?
The driver Rafi. তো চুপ করে আছিস কেন?
স্যার আমাকে পার্কে নিয়ে গিয়ে প্রপোজ করেছিল।
তোর পার্কে নিয়ে যে প্রপোজ করছে?
স্যার, আপনার একটা পার্সেল আছে স্যার।
কে দিল এটা?
আপনার ওয়াইফ রেখে গেছে।
আমার ওয়াইফ?
আপনি 6 মিনিট 37 সেকেন্ডস লেট। আসার কথা।
আমার এই গিটার ব্যাটারি নষ্ট হয়ে গেছে তো।
স্যার, নিজের স্বার্থে আপনাকে মিথ্যা অপবাদ দেওয়ার জন্য আমি ভীষণভাবে অনুতপ্ত। বিশ্বাস করেন, প্ল্যানটা আমার না, পুরো প্ল্যানটা ছিল আমার বয়ফ্রেন্ডের।
আরে কংগ্রাচুলেশন। তুমি আঙ্কেলের সাথে কথা বলো, আমার মনে হয় সে রাজি হবে।
বাবা এক কথার মানুষ, আমার তো ভয় করছে।
তুমি নাই কি আর প্ল্যান, তুমি থাকলে হয়তো কোনো একটা বার্থডে প্ল্যান করতাম।
আচ্ছা ঠিক আছে।
আমার বয়ফ্রেন্ডকে ওর বার্থডেতে সারপ্রাইজ রওনা দেই।
নিয়ে যাবে তোর বাসা, আইতেলে I.
Happy birthday.
তুমি এখানে?
বার্থডে সারপ্রাইজ দিতে আসছি। বলে আসলে কি সারপ্রাইজ হতো? আমি ইরা, আর তুমি? আমি শান্তা। তোমার এক্স? কে এক্স? আমি তোর প্রেজেন্ট গার্লফ্রেন্ড। তুমি প্রেজেন্ট গার্লফ্রেন্ড হলে আমি কি? সেটা আমি কি করে জানি? এই যাবে কি বলছে এই মেয়েটা কেউ?
প্লিজ 10 মিনিট ওয়েট করো, আমি বলেছি।
তুমি কি বুঝাবা?
সেখান থেকে মন খারাপ করে যখন ঢাকার উদ্দেশ্যে ব্যাক করি, ও বাসায় আসার পর অনেক দিন আমার মন খারাপ থাকে।
কি রে, দুদিন ধরে দেখছি খাবার নিয়ে আসছি, খা।
না খাবো, যাও তুমি।
হলো তোর, কেন খাবি না? খেয়ে নে, খেয়ে নে।
খাবো না, যাও না।
একদিন ফেসবুক স্ক্রল করতে গিয়ে দেখতে পাই আপনাকে টিউশন মিডিয়া থেকে ব্যান করা হয়েছে। এটি দেখার পর নিজেকে আরো বড় অপরাধী মনে হতে থাকে। মিডিয়াতে যাই।
বিশ্বাস করেন, এখানে রিফাত স্যারের কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি বাবা মাকে মিথ্যে কথা বলেছি যে স্যার আমাকে প্রপোজ করেছে। আপনারা প্লিজ ফেসবুক গ্রুপের পোস্টটা ডিলিট করে দেন রিফাত স্যারকে নিয়ে। সব দোষ আমার। I am very sorry about everything.
শিক্ষকতা একটি মহান পেশা। আপনাদের মতো কিছু মানুষের ভুলের কারণে আজ মেধাবী শিক্ষার্থীরা এই পেশা থেকে দূরে সরে যাচ্ছে।
চিরং ইউনিভার্সিটিতে ভর্তি হতে চেয়েছিলে কেন?
অনেক ইচ্ছা ছিল চিটাগং ইউনিভার্সিটিতে পড়ার।
কোথায় বলিসনি কেন?
তোমরা তো কখনো বুঝোনি।
তাই বলে রিফাতের নামে একটা মিথ্যা অপবাদ দিয়ে ওকে ছোট করবা? তুমি জানো রিফাতকে যে এজেন্সি থেকে আমরা হায়ার করছি তারা ফোন করে আমাকে অপমান করছে, আবার জানতে চাচ্ছে রিজনটা কেন করলে এরকম? তোমাদের একটা সমস্যা কি জানো, যে কোনো একটা ঝামেলার মধ্যে পড়লে জাস্ট সাইলেন্ট হয়ে থাকো। তোমার একটা ক্লিয়ার কথা বলে দেয়, এই মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হবে। যদি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স না পায় তাহলে ওই যে বাসার পাশে যে ডিগ্রি কলেজ আছে ওইখানে পড়বে। This is final.
বাবার কথা অনুযায়ী ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টের জন্য পড়াশোনা স্টার্ট করি।
একটা কথা মনে রাখবে, পড়ালেখা মানে জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করা নয়। এমনভাবে পড়ো যেন পড়ালেখাই তোমার জীবন হয়ে ওঠে।
আপনার দেওয়া উপদেশটা মেনে আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স।